আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ونبينا ومولانا محمدا عبده ورسوله. فقد قال الله تبارك وتعالى في كلام المجيد والفرقان الحميد: بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. সম্মানীয় সুধীজন, দূরে কাছে দেশ ও বিদেশ থেকে আমার এই ভিডিও যারা দেখেন, আমি সকলকে যথাযোগ্যভাবে ভক্তি, শ্রদ্ধা ও ভালোবাসা জ্ঞাপন করছি এবং সকলকে আন্তরিক মোবারকবাদ ও সালাম জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রত্যেক সপ্তাহে যেভাবে আমি আপনাদের সম্মুখে ইসলামের এক একটা দিক, এক একটা সাইট আপনাদের সম্মুখে আমি উপস্থাপন করি, অনুরূপভাবে আজকের একটা সাইট নিয়ে আপনাদের সম্মুখে আলোচনা করতে আসছি। আমি দেখেছি আমার এই ভিডিও শোনার পরে অনেকেই প্রশ্ন করেছেন সরাসরি সাক্ষাতে, অনেকে বাই ফোনে, ঘাত প্রতিঘাত সংঘাত অনেক কিছু চলছে। বিশেষ করে তরিকার কথা আমি বলি, আবার তরিকার মধ্যে শ্রেষ্ঠ তরিকা মোজাদ্দেদিয়া তরিকা।
মোজাদ্দেদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি যে তরিকার প্রতিষ্ঠাতা, সেই মোজাদ্দেদিয়া তরিকার কথা যখন বলি, এই তরিকায় জিকির আজগারের কথা অনেক আছে। এই তরিকায় একজন মানুষ, তাকে প্রকৃতপক্ষে মানুষ করার লক্ষ্যে এই তরিকায় বায়াত করানো হয় এবং তরিকা প্রেমী যারা হন তারা আল্লাহর রুজু, আল্লাহ আল্লাহ জিকির, আল্লাহর স্মরণে সদা সর্বদা থাকার চেষ্টা করেন। আমাকে প্রশ্ন করেছে, এই আল্লাহ জিকির কোরআনে নেই, কোনো জায়গায় নেই। আমরা পেচ্ছাপ পায়খানা করতে যাই, দোয়া পড়ি, সে তো আল্লাহর স্মরণ হয়। উজু করতে যাচ্ছি, আল্লাহর স্মরণ। ভাত খাচ্ছি বিসমিল্লাহ বলে, সেও তো আল্লাহ স্মরণ করছি। তা আপনারা এটা কোথায় পেয়েছেন যে জিকির আজগার করতে হবে, আল্লাহ আল্লাহ জিকির করতে হবে? এসব কি কোরআন হাদিসে আছে? কথাটা আমার অস্ত্রের মতো আঘাত করলো যে আল্লাহ, এই পাগল পারা মানুষ, এরা তো বোঝে না। হে পরওয়ারদিগার বিনিয়াজে আলাম, আপনি এদেরকে সুমতি গতি চিন্তা ভাবনা দিন, যাতে করে আপনাকে চেনে, আপনার হাবিবকে চেনে। তাছাড়া কোনো গত্যন্তর নেই, পরিণতি খুবই খারাপ ও ভয়ানক। আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআনুল হাকিমের একটা আয়াত সর্বপ্রথম পরিবেশন করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান ইয়াশু আন যিকরির রহমানি নুকাইয়িদ লাহু শাইতানা ফাহুয়া লাহু করিন। সাদাকাল্লাহুল আযীম। আমি পবিত্র কোরআন শরীফের একটা টুকরো আপনাদের কাছে পরিবেশন করলাম। কোরআন সেখানে আমাদের শিক্ষা দিচ্ছে, কিভাবে আমাদেরকে বলছে দেখুন। যে ব্যক্তি জিকির থেকে বিরত, যে ব্যক্তি আল্লাহর জিকির থেকে বিরত, তার সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আমি আল্লাহ তার জন্য একটা শয়তান নিযুক্ত করে রাখি, তার জন্য একটা শয়তান নিযুক্ত করে দেব। ওই ব্যক্তি তাহলে শয়তানের অনুসরণ সে করবে, যেহেতু আল্লাহ তার জন্য শয়তান নিযুক্ত করে দিচ্ছেন। কথাটা খুবই তাৎপর্যবাহী এবং গুরুত্বপূর্ণ। সে শয়তান তার সাথেই থাকবে এবং তাকে গোমরাহ করে ছাড়বে।
তাহলে শয়তান তার সঙ্গে থাকবে, শুধু থাকা নয়, থাকার সাথে সাথে তাকে পথভ্রষ্ট করে ছাড়বে। আসুন, এই আয়াত অংশটুকু আপনার কাছে আমি পরিবেশন করলাম, এটা মাথায় রাখুন। এবার আমরা দেখব কোরআনুল হাকিমে সরাসরি আল্লাহ শব্দ জিকির করার কথা আল্লাহ বলেছেন কিনা। আমি অধম নালায়েক, আমি আমার ক্ষুদ্র জ্ঞানে আমি কম বেশি 8খানা আয়াত পেয়েছি। আমি অনুসন্ধান করে আমি 8খানা আয়াত আমি আপনাদের কাছে প্রমাণ দিতে পারবো। আল্লাহর কালামকে ডাকবার জিজ্ঞাসা করব, কালাম তুমি বলো, হে কোরআন তুমি বলো, কোন জায়গায় মহান মাবুদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম স্মরণ করা, আল্লাহ আল্লাহ জিকির করা কোথায় আছে? কোরআন আমাদেরকে বলে দেয়, তোমরা শোনো। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াজকুর ইসমা রাব্বিকা ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতিলা। সূরা মুজাম্মিলে 8 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করেন, বান্দারে তোমরা আমার কোরআনটাকে তোমরা ভালো করে মন্থন করো, আমার কালামুল্লাহ শরীফকে তোমরা ভালো করে পড়াশোনা করো, অনুধাবন করো, রিসার্চ করো, গবেষণা করো। আমি আল্লাহ তোমাদের অন্তরের আরেকটা চোখ ফুটিয়ে, তোমার অন্তর চক্ষুটা ফুটিয়ে দেব, অন্তরের অন্তরস্থল থেকে তুমি বুঝতে পারবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাবিবকে বলছেন, হাবিব ওয়াজকুর ইসমা রাব্বিকা ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতিলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে রাসূল, আপনি একাকী হয়ে আপনার রবের নাম আল্লাহ শব্দের জিকির করুন। এই কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাবিবকে জানিয়ে দিলেন। আল্লাহ শব্দটা জিকির করার জন্য, আল্লাহ আল্লাহ এই শব্দ জিকির করার জন্য আল্লাহর কালাম এখানে প্রমাণ হয়ে গেল। দেখুন, একটা জিনিস আমাদের মাথায় আছে যে আল্লাহ আল্লাহ জিকির আবার কেমন করে করবে, এসব অনেকেই বলে থাকে ভাঁওতাবাজি, দুষ্টামি, বদমাইশি ইত্যাদি ইত্যাদি। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তার হাবিবকে বলছেন, হাবিব আমার নামটা তুমি স্মরণ করো, আল্লাহ শব্দের জিকির করো, আল্লাহ শব্দের সঙ্গে তোমার সম্পর্ক থাক, এই আল্লাহ দিয়ে সব, আল্লাহ শব্দটা তুমি জিকির করো। দ্বিতীয়ত আয়াত, বিসমিল্লাহির রহমানির রহিম, সাব্বিহিসমা রাব্বিকাল আ'লা। এই সূরা আলার প্রথম নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কি, আপনার মহান রবের নাম আল্লাহ, আপনার মহান রবের নাম আল্লাহ, সেই আল্লাহর নামটাকে তুমি স্মরণ করো। এমন করে আমি আপনাদেরকে 8খানা আয়াতের প্রমাণ দিতে পারি। আমি কম বেশি মন্থন করে 8খানা আয়াত আমি পেয়েছি। আজকের আমার বলার উদ্দেশ্য এতটুকু, যারা জিকিরকে ব্যঙ্গ করেন, আল্লাহ নামের শব্দ এটাকে বলতে, এটাকে শুনতে যারা অপছন্দ করেন, আমি তাদেরকে অনুরোধ রাখবো, এভাবে কাজ করবেন না। আপনারা ধরাশায়ী হয়ে যাবেন, আপনারা পাকড়াও হয়ে যাবেন, আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। কোন ব্যক্তি যদি আল্লাহ আল্লাহ জিকির আজগার করে, আপনারা তাদেরকে সাপোর্ট করবেন। সেখানে সাপোর্ট, সাহায্য, সহযোগিতা, নসরত না করার বদৌলতে তাদেরকে আপনারা ঘৃণা করেন, ভর্ৎসনা করেন, কিন্তু আল্লাহ আপনাদেরকে ছেড়ে কথা বলবে না। আমি সেজন্যে আপনাদেরকে অনুরোধ রাখবো, আল্লাহ শব্দ জিকির, আল্লাহ শব্দের স্মরণ, এটা আমার আপনার সকলের জন্য প্রয়োজন। যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তার হাবিবকে বলেছেন, হে হাবিব, তোমাকে দুনিয়ার বুকে পাঠিয়েছি, দুনিয়ার বুকে গিয়ে তুমি মানুষকে দাওয়াত দেবে ইসলামের, আর আমার স্মরণটা তুমি সবসময় রাখবে। আমরা সেই আল্লাহর স্মরণটাকে ভুলে আমরা এখন বলছি পেচ্ছাপ পায়খানায় যাচ্ছি, সেখানে তো আমরা দোয়া পড়ছি, এটাও তো আল্লাহর স্মরণ। আমি আপনার স্মরণ অস্বীকার করব না। সাধারণত কোরআনুল হাকিমে সাধারণভাবে যখন কোনো আয়াতগুলো আসে, জিকিরের কথা বলা হয়, সেই সাধারণ জিকিরটা আল্লাহ আল্লাহ শব্দ দ্বারা হয়। মুফাসসিরি কোরআন এই কথাটা রায় দিয়েছেন যে আল্লাহ শব্দ জিকির করা আমাদের প্রত্যেকের জন্য একান্ত কর্তব্য। আমি তাদেরকে বলবো, যারা এই আল্লাহ জিকির থেকে গাফেল থাকেন, আল্লাহর জিকির যারা করতে চান না, আমি তাদের হাত জোড় করে বলবো, সাবধান হয়ে যান। যদি তাই হয়ে থাকে, আমার আপনার থেকে কোরআন, হাদিস, ইজমা, কিয়াস, ফিকাহ বেশি বুঝেছেন সাহাবীরা, বেশি বুঝেছেন তাবে তাবেঈনরা, হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বেশি বুঝেছেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝেছেন, চার খলিফা বেশি বুঝেছেন। তাদের জীবন তো ছিল আল্লাহর সাথে সম্পর্ক হওয়া, আল্লাহ শব্দের সঙ্গে, আল্লাহর সঙ্গে তাদের লীন হয়ে যাওয়া, এটাই ছিল তাদের জীবনের কর্তব্য কাজ। আজকের আমরা সেদিক থেকে সরে এসেছি। আমি বিশেষ করে আপনাদের কাছে অনুরোধ রাখবো, এ কাজটা করবেন না। দেখুন, চার ইমাম আল্লাহ আল্লাহ জিকির করেছেন, চারটি ইমাম, যে চারটি ইমামের একটি ইমামকে আমরা মান্যতা দান করতে মেনে নিয়েছি, চারজনকে মান্যতা দান করেছি, আমরা মেনেছি একজনকে, তার পথ মতো আদর্শের উপর ফলো করে আমরা চলি, তিনিও আল্লাহ আল্লাহ জিকির করেছেন। চারটি ইমাম আল্লাহ আল্লাহ জিকির করে আল্লাহওয়ালা হয়েছেন। আমি আপনি কতটুকু লেখাপড়া শিখেছি, আজকের এখানে ওখানে এর পিছনে কাঠি, ওখানে গোঁজা দেওয়া, এটা মারাত্মক অপরাধমূলক একটা কথা। এই জন্য আমি বলবো, সাবধান হয়ে যান, এ কাজ করবেন না। দেখুন, তামাম পৃথিবীর বুকে সব থেকে বড় পীর যাকে বলা হয়, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, তিনি তো আল্লাহ আল্লাহ জিকির করেছেন।
আপনি তো খাজা সাহেবের দরবারে যান, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, তিনি আল্লাহ আল্লাহ জিকির করেছেন। কোথায় যাবেন? যেখানে যাবেন এই জায়গাগুলো দেখবেন ভরা হয়ে আছে। তাহলে চারটে তরিকা, কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, বাহাউদ্দিন নকশবন্দি রহমতুল্লাহ আলাইহি তিনিও আল্লাহ আল্লাহ জিকির করেছেন, মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ তিনিও আল্লাহ আল্লাহ জিকির করেছেন। যারা আজকের আমরা বলি আমরা ফুরফুরা করি, আমি তাদেরকে অনুরোধ রেখে বলবো, আমার আপনার মাথার তাজ, মাথার মুকুট দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি যিনি ফুরফুরার জমিনে শুয়ে রয়েছেন, তিনিও আল্লাহ আল্লাহ জিকির করেছেন। আর এই আল্লাহ আল্লাহ জিকির করে তিনি পরওয়ারদিগার মাবুদ আল্লাহ তাআলার প্রিয় পাত্র হয়েছেন। আমি আপনাদেরকে অনুরোধ রাখবো, হাত জোড় করে বলবো, সরে দাঁড়ান, সাবধান। যারা আল্লাহ আল্লাহ জিকির আজগার করেন তাদের বিরুদ্ধে কথা বলবেন না, সেখান থেকে আপনারা সরে দাঁড়ান। যদি মনে হয় তাদেরকে সাপোর্ট করবেন, সে কথার সাহায্য করবেন, তারা যেটা করছে বরং আরো উদ্বুদ্ধ করা দরকার। আর সেই কথাটা যদি আপনারা মনে করেন যেটা করা চলবে না, এটা মারাত্মক ধরনের একটা অপরাধ। হাদিস শরীফে আছে, কিয়ামত ততক্ষণ পর্যন্ত হবে না যতক্ষণ পর্যন্ত একজন ব্যক্তির অন্তর থেকে আল্লাহ আল্লাহ জিকির না আসবে। অর্থাৎ কোন ব্যক্তির মুখে যদি আল্লাহ আল্লাহ জিকির থাকে, অন্তরে যদি আল্লাহ স্মরণ থাকে, আল্লাহ জিকির থাকে, ততক্ষণ পর্যন্ত পৃথিবী থাকবে, ধ্বংস হবে না। আর আপনি বলছেন যে আল্লাহ আল্লাহ জিকির করা যাবে না। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক এনায়েত দান করুন, আমিন। আমি আপনাদের সকলকে হার্দিক অভিনন্দন জানিয়ে উপসংহারে একটা কথা বলবো। 5 সেপ্টেম্বর আমার মহান মুর্শিদ কেবলা দরবার খানকায়ে মোজাদ্দেদিয়া পূর্ব কাঠালিয়া এই ভাঙড়ের জমিনে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম বৃত্তান্ত সংক্রান্ত বিষয়ে একটা বিরাট র্যালির ব্যবস্থা করা হয়েছে এবং সেখানে তাবাররুকের ব্যবস্থা রয়েছে। আমি আপনাদেরকে আহ্বান করছি, দাওয়াত দিচ্ছি, আপনারা সকলেই যাবেন। কোনো মহিলা ওখানে নিয়ে যাবেন না, মহিলাদের যাওয়া নিষেধ। পুরুষদের জলসা জুলুসে কোনোরূপ ভাবে কেউ মহিলাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন না। সমস্ত মুসলমান ভাইদেরকে আমি দাওয়াত রাখছি। আল্লাহ আমাদের সকলকে এই পথ মত আদর্শের উপরে চলার শক্তি বা তৌফিক এনায়েত দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।